সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর দেখছেন আজকে একেবারে ভরপুর আমদানি হয়েছে, একেবারে পা ফেলার মতো জায়গা নেই, সেই রকম আমদানি।
হ্যাঁ, ভরপুর।
তো কেমন দামে আপনাদের খামার উপযোগী ফ্রিজের এবং ক্রস জাতের সার কেনাবেচা চলছে সেগুলো একটু দেখাবো, দামের ধারণা দেবো। অর্থাৎ মোটামুটি 50 থেকে শুরু করে 1 লাখের মধ্যে যেগুলো কেনাবেচা চলছে সেগুলোই কিন্তু আপনাদের দেখাবো। দাম দু এক কথা দেখি দেখি দেখি। 62 চাইছে এইটা, এই যে এইটা 62,000 টাকা দাম চাইছে। দাম শুনে চলে গেল যে চাচা,
দাম কম করছে,
কম কত করছে?
55 60 ভাঙ্গি,
55 60 ভাঙে। দিবেন কততে? 65 হলে, 65 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই যে এখানে একটা দেখছি আমরা। কত কত
যাতে 72 87 ভাই 65 কইছে,
ভাই, কত কইলেন? 65 দেবেন না?
87।
87। ও 66 আর 65। এই যে এটা দাম চলছে 66,000 এবং 65,000। বয়স কয় মাস হবে বয়স? ভাই এটা কত কিনলেন? কত কিনলেন? কত কিনলেন?
2000 কম ভাই।
2000 কম 60, 2000 কম 60,000-এ এটা নিয়ে যাচ্ছে। এটা কি অবস্থা ভাই?
অবস্থা খুব 75 করে 90 চাইছো।
75 কহছে, 90 চাচ্ছেন।
হ্যাঁ, 90 চাইছো। খুব অবস্থা।
আর বিক্রি করবেন কততে?
65 যাবে ভাই, 65।
65 চাচ্ছেন। আর একটু আগে যে বললেন 75, এমনি হাঁকা বললেন।
বলে খোলা কাজ
সত্য কথা বলবেন আমাদের।
65 চাইছি ভাই।
কত বলছে?
56 57।
56 57। এই দেখেন 56 57 বলছে, 65 চাচ্ছে। বেচা কেনার দাম লাস্ট
60,000 দিয়ে দেবো ভাইয়া, দিব।
60 হলে বিক্রি হবে। এটা সর্বশেষ 60,000, এইটা 60,000 হলে বিক্রি হবে।
দেখছেন এগুলো ফ্রিজিয়ান এবং হ্যাঁ
ভাই গরু সস্তা, ভাই গরু সস্তা। একবারে পানি দর, পানি দরে গরু, পানি দর, পানি দর গরু, পানি দর।
এই দাঁড়াও দাঁড়াও,
পানি দামে দাম,
এই পানির দামে দাম।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দাম কত? এটা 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 90। টান দেন টান দেন। কত বললেন? 75।
75।
দেবে না? কত চাই? লাস্ট কত? লাস্ট কত? লাস্ট কত?
85 দাম।
85।
হ্যাঁ ভালো ভিডিও গরুর বাজার কম,
85। কোথা থেকে আসছিলেন?
পাবনা।
কয়টা কিনলেন?
8টা।
কেমন আজকের বাজার?
আজকের বাজার বেশি।
বেশি? হ্যাঁ ভাই, আজকের বাজার কেমন? আজকের বাজার কেমন?
খারাপ খারাপ বাজার খারাপ,
বাজার খারাপ? ওনারা বলে বেশি, আপনারা বলেন খারাপ, কেন?
বাজার খারাপ।
এটা কথা হইলো?
বাজার খারাপ না, সবচেয়ে বেশি ভাই।
সবচেয়ে বেশি গরু কিনতে আসছেন বেশি, কিন্তু কিনতে পারেন নাই।
কম কিনছি ভাই আজকে, কিনতে পারি নাই।
আচ্ছা, নিয়ে আবার পাবনায় বিক্রি করবেন?
পাবনা বিক্রি করবো না, পাবনা বেড়া হাজিরহাট।
অরণখোলা, বেড়ারহাট, বেড়াটা। ও আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এ দেখি দেখি, সাদাটা কত দাম? 75। কত কয়? 65। আর বেচা কেনার দাম লাস্ট? 70। 70 হলে এটা বিক্রি হবে। আর ওটা, এটা ভাই কত চাচ্ছিলেন? 75। কত কি বলে ভাইয়া? 65। দেওয়া যাবে কততে? 70 হলে দিবেন এইটা। দেখছেন অসংখ্য গরু আমদানি কিন্তু। এলাকার আপনার কত কি চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন? 62। কত বলে কাস্টমারে? 50, 50 ভাঙ্গো 51। আর বেচা কেনার দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? 52। এটা সর্বশেষ 52,000 হলে বিক্রি হবে।
এইখানে দেখছি একটা দাম চলছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ইয়াসিন ভাই? কয়টা কিনলেন আজকে?
হয়েছে ভাই 6-7টা হয়েছে ভাই।
আজকে নিয়ে যাবেন নাকি?
না ভাই, আজকে 10-12টা হবে, কালকে কারণ হবে।
কালকে কারণ নিয়ে যাবেন। কেমন আজকের বাজার বলেন তো?
বাজার ভাই ভালো আছে ভাই।
ভালো মানে বেশির দিকে না কমের দিকে?
ভাই এখন সামনে কোরবান তো, এখন আর কম দাম হবে না।
এখন আর কম সম হবে না। আচ্ছা, এটা দাম দিলেন?
এটা ভাই 7,000 দাম দিলাম।
7 বলতে কত ভাইয়া?
67,000।
আর কত চাই?
দাদু 68 ভাই। লস গেছে ভাই, লস গেছে?
কত লস গেছে। কত চাইছে? 68। 1000 টাকা জমা আটকে আছে।
কোনো নাই পারে না যাও।
67 এবং হয়ে গেছে, হয়ে গেছে। কত? 7.5। 67.5-তে অবশেষে বিক্রি হয়ে গেল এটা। তাহলে এটা 67.5। আর কোনটা দিলেন? কত কত বলছিল? আর কত চাইছিলেন? 65। এইখানে একটা দেখছি।
কি গরু দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন? ঢাকা 72,000 বলছি।
কত বললেন? আর চাচা কত চাইছে লাস্ট?
80,000 চাই।
80,000 চাই, 72,000 বললেন দাম এইটার। কত?
73,000।
73। আচ্ছা আচ্ছা, লাস্ট 85। 73 এবং 85। তো দর্শক শ্রোতা, 74। আর উনি বললো 80 থেকে 1000 কম বলতেছে, তাও দেয় নাই।
ওটা কিনে 82,000।
কেনাই 82, তাই নাকি? এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। এটা কত বলে দিলেন? কত? 60। আর কত চাইলো লাস্ট? 75। 60 এবং 75। এই যে দেখা দেখি চলছে।
কম চাইছেন?
হ্যাঁ ভাই, দাম চাইছি ভাই 95।
কত চাইছেন? 95। 95 চাওয়া দাম। ভাইয়া কত বললেন এটা? কত দিচ্ছেন? 70। 95 চাই, 70 দাম বলছে এইটার। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন।